হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা? আমি মিঠু, আমার আরও একটি নতুন নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আমি কীভাবে দুপুরের আজকে লাঞ্চ মেনুটা রেডি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে হচ্ছে ফ্রাইডে। ফ্রাইডে মানে চিকেন, চিকেন ছাড়া একদমই ভালো লাগে না, তাই না? তো লাল লাল চিকেন এখানে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো ফাইনাল লুকটা, মাটনকেও কিন্তু হার মানিয়ে দেবে কি, তাই তো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে চিকেনটা কেমন তোমাদের লাগলো। আর দেখো সমস্ত ডাইনিংয়ে নিয়ে চলে এসেছি। এখানে হচ্ছে গরম গরম ভাত, একদম দুপুরবেলার রান্নাটা রেডি হয়ে গেছে। আর এখানে হচ্ছে রায়তা, যেটা কিন্তু বানিয়ে আমি 10 মিনিটের জন্য ফ্রিজে রেখেছিলাম আর এখন বের করে তোমাদের সাথে শেয়ার করলাম। অবশেষে দেখো দুপুরের লাঞ্চ থালিটা আমি রেডি করে নিয়েছি। আমি কিন্তু এভাবেই প্লেটিং করি, এভাবেই সবাইকে সার্ভ করি, পরিবেশন করি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো কেমন লাগলো ভিডিওটা, ছোট্ট একটা ব্লগ, অবশ্যই তোমরা দেখো আর আমাকে কমেন্ট করো যে কেমন তোমাদের লাগলো। এখানে চিকেন, ভাত, তার সাথে কাঁচা লঙ্কা, স্যালাড, পেঁয়াজ, শসা আর রায়তা। তো চলো আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে।